আসসালামু আলাইকুম। করোনায় মারা গেছেন সঙ্গীতশিল্পী বর্ণ। মহামারী করোনা ভাইরাসে মারা গেছেন তরুণ গায়ক বর্ণ চক্রবর্তী। তিনি এক সপ্তাহ ধরে হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন। তার অক্সিজেন স্যাচুরেশন অনেক কম ছিল। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন সঙ্গীতশিল্পী ফাহমিদা নবী। বাংলা গানের ভুবনে তরুণ তুর্কি বর্ণ চক্রবর্তী। মা বাবা গানের মানুষ, তাই ছোটবেলা থেকে গানের ভেতরই বেড়ে ওঠা তার। প্রাতিষ্ঠানিক লেখাপড়ায় চারুকলায় উচ্চতর ডিগ্রি নিয়েও তার পরিচিত ছিল গানের মানুষ হিসেবে। 2012 সাল থেকে নির্মাণ করে চলেছেন মিউজিক ভিডিও, নাটক, বিজ্ঞাপন ও প্রামাণ্যচিত্র। গতকাল শনিবার রাতে এই তরুণ সঙ্গীতশিল্পী চলে গেলেন সব কিছুর ঊর্ধ্বে চিরঘুমে। স্তব্ধ হলো তার কণ্ঠ, থেমে গেল সুর। মহামারী করোনা তার মৃত্যুর কারণ। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে মাত্র ৩৫ বছর বয়সী এই সঙ্গীত পরিচালক শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বর্ণ করোনায় আক্রান্ত হয়ে ৭ দিন ধরে হাসপাতালটিতে লাইফ সাপোর্টে ছিলেন। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন সঙ্গীতশিল্পী ফাহমিদা নবী। জানা গেছে, লাইফ সাপোর্টে থাকলেও বর্ণ চক্রবর্তীর অক্সিজেন স্যাচুরেশন কম ছিল। পরে প্রয়োজনীয় ইনজেকশন দিয়েও তা স্বাভাবিক করা যায়নি। এরপর চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে গতকাল রাত ১০টা ৪১ মিনিটে তার মৃত্যু ঘোষণা করেন চিকিৎসকেরা। তরুণ এই সঙ্গীতশিল্পীর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পুরো সঙ্গীতাঙ্গনে। গীতিকার, সুরকার, গায়ক থেকে শুরু করে সঙ্গীত ভুবনের কেউই মেনে নিতে পারছেন না বিষয়টি। ফেসবুকে ছবি ও মন্তব্য দিয়ে শোক প্রকাশ করছেন সঙ্গীতশিল্পী সামিনা চৌধুরী, ফাহমিদা নবী, বাপ্পা মজুমদার, গীতিকার আসিফ ইকবাল, রন্টি দাস, জুলফিকার রাসেল সহ আরও অনেকেই। ছোটবেলা থেকে গানের ভেতরেই বর্ণ চক্রবর্তীর বেড়ে ওঠা। গানের পাশাপাশি তিনি মিউজিক ভিডিও, নাটক, বিজ্ঞাপন ও প্রামাণ্যচিত্র নির্মাণ করতেন। চলতি বছরের ৯ এপ্রিল মুক্তি পায় এই সঙ্গীত পরিচালকের প্রথম অ্যালবাম বোকা পাখি। ভার্চুয়ালি বেশ ঘটা করে এই অ্যালবামের মোড়ক উন্মোচন অনুষ্ঠান হয়। এতে যুক্ত ছিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ফাহমিদা নবী, সঙ্গে ছিলেন আরেক প্রতিষ্ঠিত সঙ্গীতশিল্পী জয় শাহরিয়ার। অ্যালবামের সবকটি গানের কথা, সুর ও সঙ্গীতায়োজন বর্ণ চক্রবর্তী নিজেই। বন্ধুরা, এই শিল্পীর জন্য আমরা সকলেই শোকাহত, তাই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।